Free.
Delivery charge free.
জি জি,
দুইটা নিলে delivery charge free, last price. Okay
ভালো রাখছেন ভাই।
ভাই, ইন্ডিয়ায় কবে গেলেন?
ভাই ইন্ডিয়া তো দাদা তো বিষয় দেয় না, দাদার দেশে যাওয়ার দরকার নেই, দাদার দেশে দাদাই অনেক দাদার দেশে টেনে নিয়ে আসছে এই যে মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ আর সিরাম।
কি নিয়ে আসলেন? ফেস ওয়াশ আর সিরাম কালেকশন।
জি জি ভাই,
ফেস ওয়াশের সাথে কিন্তু সিরাম আছে, দুইটা একসাথে যদি ইউজ করেন তাহলে কিন্তু আরো কিন্তু ভালো কাজ করবে।
জি জি ভাই একদম গাঢ় দেখছেন, কোন
হ্যাঁ, এই যে একদম ঘন, একদম সিরামের মতো ঘন, মধুর মতো ঘন।
গণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই ইন্ডিয়ায় কবে গেলেন?
ভাই ইন্ডিয়া তো দাদা তো বিষয় দেয় না, দাদার দেশে যাওয়ার দরকার নেই, দাদার দেশে দাদাই অনেক মালাই নাম দিয়া যায়, দাদারাই দিয়া যায়, যাওয়ান লাগে না।
তাই দাদারাই দেওয়া যায়। আচ্ছা, তো আজকে কি,
আগে তো যাইতাম, যাই আনন্দ লাগতো আমার।
তো দাদার দেশেতে কি নিয়ে আসলেন?
দাদার দেশে টেনে নিয়ে আসছে এই যে মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ আর সিরাম।
ফেস ওয়াশ আর সিরাম, মানে আজকে হলো দুইটা কালেকশন।
জি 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 জি, আরেকটা আরো অনেক কিছু হয় ভাই।
আচ্ছা, আরো তো হয় মুস্তাকের আরো হয়, তো বাকিগুলো কি আনা জানা নাকি দাদার দেশে?
এই যে এটা দাদা এখনো সরল হয় না, দাদার মন সরল হইলে সব দাদা, হ্যাঁ ইনশাল্লাহ সব সুন্দর হয়ে যাবো।
তাই সরল হইলে পরে সবই সরল হবে নাকি?
হ্যাঁ আস্তে আস্তে হইতেছে, দাদা দাদা নরম হইতেছে, দাদা এখন থেকে দিব বাংলাদেশের, না দিয়া দাদা কি করবো, ওনার মাল ওনার লাইন আইতেছে, দাদার পেঁয়াজ পয়সা আলু হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, লাইনে আইতেছে তাই। আচ্ছা, আর কতদিন?
তাইলে রাগ করে কয়দিন থাকবো?
আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ভাই?
রাগ করে তো দাদার লোকসান। এটা হচ্ছে আপনার স্ক্লেপ, মানে এটা হচ্ছে হেয়ার স্ক্লেপ মানে শ্যাম্পু।
শ্যাম্পু। ওকে, এটা হলো শ্যাম্পু।
জি জি জি
হ্যাঁ, এটা কি একটাই আছে?
জি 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 ভাই,
আচ্ছা, কেউ ভাগ্যবান একজনই পাবে নাকি? শ্যাম্পু একজনই পাবে।
জি জি জি, এক পিস একটা আছে। জি
আচ্ছা, আমরা সবগুলোই আনবক্স করব।
জি
তো এখানে তিনটা কালেকশন তাহলে হলো নাকি?
জি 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 জি, ফেস ওয়াশ।
শ্যাম্পু, সিরাম এবং ফেস ওয়াশ, যা ভাইয়াদের জন্য বেস্ট একটা collection,
জি, army man, policeman, RAB by,
যা ট্রাভেল করে বিভিন্ন স্থানে, বাইকার বাইরা আছে।
ট্রাভেলার আছে, বাইকার ভাইয়েরা আছে, ওনাদের জন্য এলো অল ডিফেন্স, আর এটাও সবাই নিতে পারবো, ঠিক আছে, বেস্ট এটা।
ওকে, তাদের জন্য বেস্ট, কারণ সারাদিন তারা রোদ্রে ধুলাবালিতে থাকে, স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায় কিন্তু, সেক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটা কিন্তু বেস্ট একটা কালেকশন।
হুম, জি জি ভাই, জি জি
ফেস ওয়াশের সাথে কিন্তু সিরাম আছে, দুইটা একসাথে যদি ইউজ করেন তাহলে কিন্তু আরো কিন্তু ভালো কাজ করবে।
ভাই, সারাদিনের ক্লান্তি ফেস ওয়াশ দিয়ে মুখ দিলেন, ধুলাবালি পলিউশন ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি যখন রাত্রে সিরামটা ইউজ করবেন, ছেলেদের তো এক্সট্রা ক্রিমের সংখ্যা ওই রকম কিছু নাই, এই সিরামটা যদি ইউজ করেন আপনার স্কিনটারে না না কিচ্ছু কিচ্ছু আর লাগবে না, আপনার স্কিনটারে একদম স্মুথ, ব্রাইটেনিং, ডার্ক স্কেলগুলো যা আছে ওগুলা দূর করে স্কিনটারে সতেজ এবং সজীব করে দিব।
হুম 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 ক্রিমও আর লাগবে না নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আশরাফ ভাই, অনেকে কমপ্লেন করে এগুলোর ভিতর ডুপ্লিকেটও নাকি হয়?
জি ভাইজান ডুপ্লিকেট জানি না ভাই, অনেকদিন মাল ছিল না, বেচি নাই, এখন বহুদিন পরে মাল আইছে, আবার দিতেছি।
আচ্ছা আচ্ছা, দাদারা পাঠাইছে, এখন আবার চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে পাইছি, আবার নতুন করে ভিডিও দিলাম।
আচ্ছা আচ্ছা
আশা করি ইনশাল্লাহ ভালোটাই আনছি, খারাপটা।
আচ্ছা, এটা তো যেহেতু আজকে ছেলেদের কালেকশন ভিউয়ার্স, তো আশরাফ ভাই এগুলো তো সিরাম এবং ফেস ওয়াশ দিতেছেন ফেসের জন্য, তা ক্রিম আছে কিনা আপনাদের ছেলেদের কোনো ক্রিম আছে কিনা, ভালো ক্রিম যা ছেলেরা ইউজ করতে পারে?
জি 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 জি, ছেলেদের ক্রিম আছে, আছে আছে আছে,
তার সাথে আমরা একটা ক্রিমও দেখা দিই অন্য ব্র্যান্ডের নাকি?
ছেলেকে ক্রিম। জি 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 জি, মোস্তাকের নাই, থাইল্যান্ডের আছে ভাই।
মুস্তাকের তো আর ক্রিম হয় না। আচ্ছা, থাইল্যান্ডের আমরা দেখাই।
ওই এর আগে আরেকটা ভিডিওতে দিছিলাম অবশ্য।
আচ্ছা, ছেলেদের নাকি?
জি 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 জি, 100 100 ভাই।
আচ্ছা, নাম্বার 1 প্রোডাক্ট এটা ছেলেদের নাকি? আচ্ছা, থাইল্যান্ডের।
এটা হ্যাঁ, এটা হয়েছে আপনার এই যে বায়ো অ্যাক্টিভের ব্রাইট হ্যান্ডসাম।
আচ্ছা, নামটা কি ভাই? ওকে, থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আচ্ছা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অসাধারণ, নাম্বার 1 একটা প্রোডাক্ট।
বায়ো,
এই যে ডার্মালজিক্যাল টেস্টেড, পরীক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু এটা।
জি
ওয়েল কন্ট্রোল এবং ফ্রেশ লুক করবে প্রত্যেকটা, কিন্তু এখানে যা আছে ওয়েল কন্ট্রোল, পিম্পল।
জি জি জি
আচ্ছা, কি কি কাজ করবে একটু বলেন তো?
ভাইজান বিসমিল্লাহ, তাহলে আপনার স্কিন পরিষ্কার করবো, এটা ডিপ ক্লিন করব।
ডিপ ক্লিন করবে,
দ্বিতীয়ত হয়েছে ডার্ক সার্কেল দূর করব। আমার কাছে রৌদ্রের কারণে যে অতি বেগুনি রশ্মি আমাদের স্কিনে যে ড্যামেজটা দৈনিক হচ্ছে ধুলাবালির কারণে, পলিউশনের কারণে, ওই জিনিসটারে রিপেয়ার করব।
হুম হুম, রৌদ্র ধুলাবালি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, স্কিনটা সতেজ করব। আর এইটার ফ্লেভার হচ্ছে ফর্সা, তো এটা আপনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এটা হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর হলো কাঁচা হলুদের সংমিশ্রণে তৈরি করা এই অরিজিনাল প্রোডাক্টটা।
আর ফর্সা তো করবেই, মানে ক্লিন হলে তো এমনি ফর্সা হবে। হুম হুম, এই ফেস ওয়াশটা।
আগে যখন ভিডিও করছি তখনও বলছিলাম, এখনও বলতেছি, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার যখন আপনার স্বাদের দিক দিয়া এমন একটা ফ্লেভার, যে চারটা প্রোডাক্টের নাম করলাম, এই চারটা একসাথে রস কইরা আপনি রস দিলে কোনোটা ঝাল লাগবে, কোনোটা হালকা মিষ্টি লাগবে, কোনোটা একটা আপনি পিপারমেন্টের মতন স্বাদ, এরকম একটা ফ্লেভার হয় এটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
মানে আর ফ্লেভারটাও অনেক সুগন্ধিযুক্ত একটা সুন্দর একটা ফ্লেভার হয়। অন্য অন্য ইয়ে ফেস ওয়াশ আমরা যাই ব্যবহার করি ওগুলোর মধ্যে এরকম ফ্লেভার আসে না, কিন্তু এটা ফ্লেভারটা যে আসে একদম ডিফারেন্স কিছু একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। আর সিরাম তো আছেই, সিরামের কাজও মোটামুটি একই, হ্যাঁ, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটাও কমাবে ফর্সার পাশাপাশি।
জি ভাই, জি জি
আর কেউ যদি ক্রিম নিতে চান, বায়ো অ্যাক্টিভের নাম্বার 1 প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, কিন্তু ডার্মালজিক্যাল টেস্টেড একটা পরীক্ষিত একটা প্রোডাক্ট ডাক্তারের, তো বায়ো অ্যাক্টিভের এটা, হ্যাঁ, এটাও আপনারা নিতে পারেন এই ক্রিমটা, যদি সিরাম ফেস ওয়াশের পাশাপাশি এই ক্রিমটাও আপনারা নিতে পারেন।
জি জি জি, টেস্টেড।
ওকে, আমরা তাইলে আনবক্স অলরেডি করা নাকি ফেস ওয়াশ?
জি জি জি, আনবক্স করে রাখছে, হিউজ কালেকশন করছি ভাইয়া, কারণ সামনে রমজান, কারণ সবারই কালেকশন মানে চাহিদা বেশি থাকবে, আর অনেক দিন পরে আইছে জিনিসগুলা, ঈদ আসছে ইনশাল্লাহ।
হিউজ কালেকশন দেখা যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে ঈদ, বিভিন্ন ট্রাভেলে যাবে, বিভিন্ন বেড়াতে যাবে, এই কারণে কিন্তু তাদের ফেসটাও কিন্তু যত্ন নিতে হবে।
জি জি জি, যত্ন নিতে হবে।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, এখন প্রাইজে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক,
ওকে, তো ভিউয়ার্স আপনারা কত নম্বর দোকান?
29 নম্বর দোকান।
29 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
আজকে কোনো ডেলিভারি চার্জের অফার আছে কিনা, যে ডেলিভারি চার্জ নেই 2 পিস নিলে?
ভাইজান, প্রোডাক্টের দাম আগের চাইতে 100 টাকা বাড়াইছে।
কারণটা কি?
কারণটা বলে যে দাদা খুশি ঠিক হইছে, কিন্তু অতটা নরম হয় না যতটা আমরা আশা করছিলাম।
কিন্তু আচ্ছা আচ্ছা, তা দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না নাকি?
চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা ভিডিও ভিডিও
যে কোনো দুইটা সিরাম হোক বা ফেস ওয়াশ বা কি বলে ক্রিম, যেটাই হোক, যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জটা কি হয়?
ক্রিম যান ফ্রি করলাম।
দাদা নরম না হোক, আপনি নরম হন।
আমার নরম হইলাম পকেট সাফার হয়ে যাবো গা।
তাই
হিসাব আছে সব জিনিসেরই, কারণ এই মাল।
তারপর কাস্টমারের মাথায় মানে চিন্তা করে একটু মাথায় রাখেন। আচ্ছা যাই হোক, আমরা একটু কি কি আছে এখানে আমরা দেখাই।
হ্যাঁ যাই হোক,
এটা তো বলাই হয়েছে 100 ml এর একটা প্রোডাক্ট কিন্তু, ওশান কালার।
জি জি জি, Ocean colour.
আচ্ছা ওশান দেখি তো একটু আনবো, ইয়া করেন, হাতে নেন। অনেকে বলে যে এটা নাকি ডুপ্লিকেট বের হয়েছে, সাদা সাদা এবং পাতলা হয় নাকি।
না ভাই, আমাদেরটা ডুপ্লিকেট হবে না ইনশাআল্লাহ। না ভাইয়া, একদম ওশান কালার।
আমরা এই সাইডটা দিয়ে নেই, এটা নামায় দিই।
হ্যাঁ, এটা নামাইলে দেখাই তো।
হুম হুম মানে ডুপ্লিকেটটা বাংলাদেশে বর্তমানে নাকি ডুপ্লিকেট চকবাজার নাকি তারা ইয়া করে। তো আমরা দেখি হাতে একটু তালুতে নেই, ওশান কালার থাকে, এই যে দেখেন, হ্যাঁ এই যে একদম ঘন, একদম সিরামের মতো ঘন, মধুর মতো ঘন, হ্যাঁ।
না না, এই দেন একদম গাঢ়, দেখছেন? ঘন ঘন,
আর ওশান কালার হালকা ব্লু, ব্লু ওশান মানে সমুদ্রের যে পানির যে কালারটা, এরকম কিন্তু হালকা একটু ব্লু কালার এবং ঘন থাকবে।
পানির যে কালারটা নীলাপ নীলাপ কালার যেটা বলে। জি জি জি, একদম সাদা।
যেটা ডুপ্লিকেট এটা কিন্তু সাদা হয় আর একদম পাতলা হয়, হ্যাঁ।
জি হ্যাঁ, ওইটা হইছে ফেয়ার অ্যান্ড লাভলি মার্কা ফ্লেভার হয় ডুবলিটা।
আচ্ছা আচ্ছা, তাই, ওকে।
এটার এই যে আমি যেগুলো বললাম ওই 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 রকম হবে আপনার।
স্মেলটাও সুন্দর।
ওই যে বললাম যে লবঙ্গ, এলাচ, দারচিনি, কাঁচা হলুদের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা আসবে।
আচ্ছা, ওষুধীয় একটা স্মেল যে এটা, হ্যাঁ হ্যাঁ, ওকে। যাই হোক, আমরা দেখাই দিলাম।
ঠিক আছে, ওকে।
অনেকে কিন্তু প্রতারিত হয় ডুপ্লিকেটটা নিয়ে, অরিজিনাল বলে বিক্রি করে তারা।
আরে জি জি ভাই,
তো আমরা রেখে দিই। তো আমরা এখন প্রাইজে চলে আসি। হ্যাঁ, সিরামটা এটার ভিতরে রেখে দেন নাকি?
জি। না না না, এটার ভিতরে ঢুকাবো কেন?
আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, অনেকে মুছে ফেলছেন। আচ্ছা যাই হোক, ফেনাটা হয় যে, ফেনা তো হবে এটা।
ও দেখতে চাইছিল ভাই, ফেনা সেরকম হয়, এটা সেরকম ফেনা হয় ভাই।
আচ্ছা যাই হোক,
এটা তো আর প্রথমবার ভিডিও করতেছেন, এটা অনেক পুরানো প্রোডাক্ট রাখানো হয়ে গেছে, তবে বিশ্বাসযোগ্য, বিশ্বস্ত একটা প্রোডাক্ট।
না বর্তমানে তো ওই যে ডুপ্লিকেট, এই কারণে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এইটাই আর কি।
আচ্ছা যাই হোক, প্রাইসে চলে যাই আমরা। সিঙ্গেল প্রাইস কিরকম এটার?
জি ভাইজান, সিঙ্গেল যদি প্রাইস নেয় বর্তমানে এটা 650 টাকা।
650 টাকা।
জি, আগে ছিল 550 টাকা।
আগে কত ছিল?
জি জি জি, 650 টাকা বেশি হয়ে গেছে।
550, এখন 650, 100 টাকা বেশি হয়ে গেছে। আচ্ছা, তাইলে দুইটা যদি নেয় একসাথে
যদি দুইটা নেয় 1200 টাকা।
1300 টাকা আসে নাকি?
জি, 1300 টাকা আছে, 1200 টাকা।
1200 টাকা রাখা যাবে last price, delivery charge free.
জি, delivery charge free. জি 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 জি
দুইটা নিলে delivery charge free, last price হলো 1200 টাকা। 1300 টাকার প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা একটু সিরামটা আনবক্স করি।
জি ভাই,
হ্যাঁ, এটা একটু,
আর একটুখানি যে সময়ের যাতে একটু সেভ হয়, কারণ আগে একটু ঠিক।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এই যে ইনটেক, একদম পলি দিয়ে আটকানো। আমরা জাস্ট ভিডিওর জন্য আগে খুলে রাখছি।
হ্যাঁ,
এখন আমরা ভিতরটা দেখাই। সিরাম তো সবাই জানেন, এটা আর ডুপ্লিকেট হয় না, এটা একদম original product, all skin type এগুলো। হ্যাঁ, ব্রাইটেনিং করবে, অ্যান্টিপলিউশন, কুইক অ্যাবজর্পশন, সবগুলো কাজ করবে।
জি জি,
আর স্কিনটা টান টান, বয়সের চাপ, হ্যাঁ, ফর্সার কাজ করবে। আর সিরামটাও কিন্তু একদম ইনটেক।
দেখেন এটাও কিন্তু ঘন হবে সিরাপটা। সিরাপটা কিন্তু এই যে দেখেন কাঁচা হলুদ, এই দেখেন একটা ইয়েলো ইয়েলো শেড, হ্যাঁ কাঁচা হলুদের, কারণ এই যে এখানে কাঁচা হলুদ আর অ্যালোভেরা এই দুইটা দিয়ে কিন্তু মেন উপাদান।
ভাই আমি একটু ব্যবহারই করি।
আচ্ছা দেন, আচ্ছা আচ্ছা সবই দিতেছেন সব জায়গায়।
হ্যাঁ কি করুম, অর্ধেক দিয়ে লাভ হচ্ছে কোনো
আচ্ছা ওকে,
দিয়া দিতেছে।
সব ভাই বাসায় যত্ন করে দিয়েন,
বাসায় যত্ন করে দিব না ভাই, সুযোগ পাইছি সম্মানিত ভিউয়ার্সরা দেখুক।
মানে রূপচর্চা তো আর সময় পান না, ব্যবসার কাজে সারাদিন বাইরে বাইরে থাকতে হয়, সেই যাইতে হয় রাত 12টায় নাকি, একটু ঘুমানোর টাইমটা পান খালি।
হ্যাঁ ভাই যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে আমাদেরকে কাজের মধ্যে রাখছেন, আল্লাহর কাছে শুক্রিয়া। এটাও আল্লাহর নিয়ামত, এর সাথে বড় নিয়ামত আর নাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো সিরামটা দেখলেন ঘন থিকনেস, হ্যাঁ হ্যাঁ।
অনেক লোক কর্মহীন, অনেক লোক কর্মহীন আছে, আল্লাহ যে আমাদেরকে কর্মের মধ্যে আছে, লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে।
আচ্ছা 30 ml এর একটা প্রোডাক্ট কত?
জি ভাইজান, এটার সিঙ্গেল প্রাইস হয়েছে 950 টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কত? 950। সিরামের দামটা একটু বেশি নাকি?
জি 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 জি, আগেও 950 টাকাই, বাড়ছে দাম আগের কেনার দামের চাইতে, কিন্তু তারপরেও সামঞ্জস্য, কারণ ছোটো জিনিসটা তো মানে বিশেষ করে ইয়াং বয়েরা তো নেয় বেশি, কিন্তু ওনাদের প্রশ্ন থেকে যাবে এটা, কথাটা বুঝছেন?
আগে কত ছিল? এটা বাড়ে নাই দাম। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দুইটা নিলে যদি একসাথে সিরাম বা ফেস ওয়াশ নিল একটা, সিরাম একটা নিল, ডেলিভারি চার্জ তো ফ্রি করা যাবে নাকি?
জি আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি,
সিরাম এই তো এখান থেকে যে কোনো দুইটা নিলে delivery charge free.
delivery charge free, 950 টাকা।
এমনি সিঙ্গেল প্রাইস হলো 950, আপনার যে এভাবে মিলিয়ে দেখবেন। আচ্ছা তারপরে এলো শ্যাম্পুটা, শ্যাম্পুটা কত করে? শ্যাম্পু আর আনবক্স করার দরকার নেই,
শ্যাম্পুটার দাম হয়েছে দরকার নেই, এটার দাম হয়েছে 1000 টাকা।
1000 টাকা। ওকে, শ্যাম্পুর কাজটা হলো বিভিন্ন চুল পড়া বন্ধ এবং খুশকি যা যা প্রবলেম আছে চুলের সবগুলোই সলভ করবে নাকি?
জি ভাইয়া, জি
এটা কিন্তু নারিকেল এবং অ্যালোভেরা দিয়ে তৈরি, 1000 টাকা নাকি?
জি জি
আচ্ছা তারপর আমরা ক্রিমটা দেখি।
জি, এটা আনবক্স করে দেখাই, কারণ এটা আনবক্স সচরাচর করি না, কিন্তু তারপরে না করে
আচ্ছা ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত করি, আনবক্স করে দেখাই ভিউয়ার্সদের। এটা হলো ক্রিম। ক্রিমের কাজটা কি আশরাফ ভাই? ক্রিম তো মেন কাজ তো ফর্সারই নাকি?
ফর্সা ফেয়ারনেসের ভাই, এই দেখেন একটা ইউনিক একটা বড়।
আচ্ছা মেন কাজ তো ফর্সা, সান প্রোটেকশন দিনেও দিতে পারবে নাকি?
জি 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 জি,
আচ্ছা দিনেও দিতে পারবে। কত ml এর?
এটা মেবি কত 70 গ্রাম।
70 গ্রামের। এই যে দেখেন কি কি, এই যে সান প্রোটেকশন করবে, লং লাস্টিং করবে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং করবে, স্কিন ক্লিয়ারিটি করবে, ওয়েল কন্ট্রোল এবং সোয়াইট রেডিয়েশন, হ্যাঁ তো অনেক প্রবলেমগুলো কিন্তু সলভ করবে এটা থেকে।
অয়েল কন্ট্রোল করব, আবার ফ্রেশ লুক দেব। জি ভাই, এটা 750 টাকা।
তো এটা প্রাইস কিরকম? 750।
জি ভাই।
ওকে 750 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, 700 করা যায় না?
ভাই অনেক দাম বাড়াইতেছে, সব বাড়তেছে ভাই। এটা আগের কিনা, বর্তমানে দাম হবে এটা 800।
তাই তার কমানো যায় না?
জি 750 টাকা। না ভাইয়া 750 টাকা।
আচ্ছা 750 টাকা। আর আপনার এভাবে মিলিয়ে দুইটা করে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লং হয়ে গেছে।
জি।
যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।